লেজহীন শিয়ালের গল্প। এক ছিল ঘন ও অন্ধকার এক জঙ্গলে এক চালাক ও চতুর শিয়াল। তার ছিল না কোনো লেজ। জন্ম থেকেই তার লেজ ছিল না। কেন ছিল না কেউ জানে না। হয়তো সে এমনিতেই জন্মেছিল, অথবা ছোটবেলায় কোনো হিংস্র জন্তু তার লেজ কেটে নিয়েছিল। কিন্তু সত্যি হল, পুরো জঙ্গলে একমাত্র এই শিয়ালই ছিল লেজহীন। আর ঠিক এই কারণেই বাকি সব শিয়াল তাকে নিয়ে হাসাহাসি করত, ঠাট্টা করত। সে তাদের সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছিল, কিন্তু তারা দূরে সরে গিয়ে বলতো, ও মাই গড, লেজহীন শিয়াল, কি বিশ্রী, আমাদের কাছে এসো না। কেউ বলতো, তুই তো দেখতে কুৎসিত, তুই তো বোকা, তুই তো অদক্ষ, দূর হয়ে যা। প্রতিদিন এমন কথাই সে খুব কষ্ট পেত, একা বোধ করত। তাই সে সিদ্ধান্ত নিল জঙ্গল ছেড়ে শহরে চলে যাবে, যেখানে কেউ তাকে চিনবে না। হয়তো সেখানে সে শান্তিতে সুখে বাঁচতে পারবে। কিন্তু শহরে গিয়েও তার দুর্দশার শেষ হল না। শহরের কুকুর আর অন্যান্য জন্তু তাকে দেখে চমকে যেত। কেউ কেউ তাকিয়ে থাকত যেন সে ভিন গ্রহ থেকে এসেছে। কেউ কেউ তাড়া করত, ঘেউ ঘেউ করত, এমনকি কামড় দিতেও ছুটে আসত। একদিন খুব ক্লান্ত আর ক্ষুধার্ত অবস্থায় সে একটা পার্কে এক বেঞ্চে বসে থাকা এক মেয়েকে দেখল। মেয়েটি কাঁদছিল। শিয়ালটি ধীরে ধীরে তার কাছে গেল এবং জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? মেয়েটি তার মাথায় হাত বুলিয়ে বলল, এই পৃথিবীতে আমার আপন কেউ নেই, কেউ আমাকে ভালোবাসে না। শিয়ালটি বলল, তা ঠিক নয়, আমি আছি তোমার জন্য। মেয়েটি অবাক হয়ে শিয়ালের দিকে তাকাল, তারপর জিজ্ঞেস করল, তোমার নাম কি? শিয়ালটি বলল, আমার কোনো নাম নেই, তুমি আমাকে যা খুশি বলতে পারো। মেয়েটি একটু ভাবল, তারপর বলল, তাহলে আমি তোমার নাম রাখি টবি, তুমি কি আমার বন্ধু হবে? টবি খুশিতে লাফ দিল আর তার হাতে লিক করল। সে পেয়েছিল এমন একজনকে যে তার লেজ না থাকার ব্যাপারে কিচ্ছু মনে করেনি। সেই দিন থেকেই তারা পরস্পরের সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠল। মেয়েটি প্রতিদিন স্কুল থেকে ফিরে পার্কে যেত টবির সঙ্গে দেখা করতে। তারা একসঙ্গে লুকোচুরি খেলত আর মেয়েটি টবিকে তার সব গোপন কথা বলত। টবি খুব মন দিয়ে মেয়েটির গল্প শুনত। কিন্তু একদিন মেয়েটি পার্কে এলো না। টবি অনেকক্ষণ অপেক্ষা করল, কিন্তু সে এলো না। পরদিন সে আরও আগে পার্কে এলো, তবুও মেয়েটি এলো না। তৃতীয় দিন অবশেষে মেয়েটিকে দেখতে পেল টবি। সে একটা বেঞ্চে বসে কাঁদছিল। টবি দৌড়ে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? মেয়েটি বলল, আমার মা বাবা ডিভোর্স নিতে চলেছে, মা অন্য শহরে চলে যাবে আর আমাকে বাবার সঙ্গে থাকতে হবে, কিন্তু আমি সেটা চাই না।
টবি তার মাথায় হাত রেখে বলল, কেঁদো না, আমি আছি তোমার সঙ্গে, সব ঠিক হয়ে যাবে। মেয়েটি টবিকে জড়িয়ে ধরল, বলল, ধন্যবাদ টবি, আমি কতটা ভাগ্যবান যে তোমার মতো একজন বন্ধু পেয়েছি। কয়েকদিন পর মেয়েটি অন্য শহরে চলে গেল। সে খুব দুঃখ পেয়েছিল টবিকে ছেড়ে যেতে। তারা দুজনে অনেক কেঁদেছিল। গাড়িতে ওঠার আগে মেয়েটি টবিকে জড়িয়ে ধরে বলল, বিদায় টবি, আমি তোমাকে কখনো ভুলব না। নতুন শহরে গিয়েও মেয়েটি প্রতিদিন ফোনে টবিকে বলতো, তুমি কেমন আছো? আমাকে মিস করো? টবি বলতো, হ্যাঁ, আমি তোমাকে খুব মিস করি। একদিন মেয়েটি জিজ্ঞেস করল, আমি কি কাল তোমার সঙ্গে দেখা করতে পারি? টবি বলল, অবশ্যই পারো। পরদিন যখন মেয়েটি পার্কে এলো, টবি দারুণ খুশি হয়ে খেলতে লাগল তার সঙ্গে। কিন্তু হঠাৎ একটা বড় কুকুর এসে হাজির হল। সে মেয়েটির দিকে তাকিয়ে গর্জনা করতে লাগল। টবি সঙ্গে সঙ্গে মেয়েটির সামনে দাঁড়িয়ে গেল তাকে রক্ষা করার জন্য। কুকুরটি ঘেউ ঘেউ করতে লাগল।